একটা ট্র্যাকটিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রে কেউ মেধাবী না যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী তাই না নিদেশা সামনে কথা বলতেছি কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকুই যদি আমি না জানি ওই 10 সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই 1971 সালের পর থেকে যারা জন্ম গ্রহণ করছে আই মিন মুক্তিযুদ্ধে অংশ গ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাকার আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামে যেহেতু মুক্তিযুদ্ধর কোঠাই নাই তাহলে আমার দাদা সহ আমরা সবাই রাজাকার এক কথায় বলতে গেলে বর্তমান দেশে 16 কোটি 98 লাখ নাগরিকদের মধ্যে হাজার মানুষ মুক্তিযুদ্ধা এদের বাদে আমরা সবাই রাজাকার যেই রাজাকারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাকারের ট্যাগে আপনি আপনার ঘরে চলে আসতেছে সেই আপনার ঘরে দিতে এক বৃন্দ দৃঢ়বোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোনো প্রয়োজন হয় না যে দেশে ভোট ছাড়া ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় নাকি আজকের ভিডিওতে একটা কথা বলে যাই মাথায় রাখে কথা যত বেখেলে হবে পতন তত দ্রুত হবে ইনশাআল্লাহ পার্সোনালি আমি কোনো রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নই কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি রিসেন্ট আট নয় দিনে হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে হ্যাঁ এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি কে শুরু করে ছেলে মেয়ে গুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিশের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষে ট্যাক্স ব্যাট দিয়ে আপনি দেশ চালাছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন 23 লাখ 50 হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকার এর সংখ্যা 120% উচ্চ শিক্ষিত এখন আমাদের माननीय প্রধানমন্ত্রীর কথা হিসাবে এই 120% উচ্চ শিক্ষিত